বন্যার্তদের জন্য ত্রাণ সহায়তার অর্থ খরচের বিষয়ে শনিবার চোদ্দই সেপ্টেম্বর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নতুন পোস্ট করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহ বলেন, গত চারই সেপ্টেম্বর প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আমাদের টিএসসি ত্রাণ কর্মসূচির আয় ও ব্যয় হিসাব জানানো হয়েছিল। ব্যয় বাদে বাকি টাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনতা ব্যাংক, সোনালী ব্যাংক শাখা, ইসলামী ব্যাংক ও মোবাইল ব্যাংকিংয়ে সংরক্ষিত রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, একজন নারী শিক্ষার্থী ও একজন ছাত্রের নামে বিশেষভাবে অ্যাকাউন্ট খোলা হয়েছে, যেখানে শুধু এই তিনজনের সমন্বিত সিগনেচারের মাধ্যমে টাকা হস্তান্তর করা সম্ভব। এখন পর্যন্ত ওই অ্যাকাউন্ট থেকে কোনো টাকা হস্তান্তর করা হয়নি। তিনি বলেন, স্বচ্ছতা নিশ্চিতকরণের লক্ষ্যে আমরা ত্রাণ কার্যক্রমের আয় ও ব্যয়ের উপর একটি অডিট করছি এবং আগামী কয়েকদিনের মধ্যে অডিট রিপোর্ট প্রকাশ করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে গত চারই সেপ্টেম্বর জানানো হয়, বন্যা দুর্গত এলাকায় সহযোগিতার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগ্রহকৃত অর্থের পরিমাণ এগারো কোটি দশ লাখ তেরো হাজার পাঁচশো উনষাট টাকা। এ পর্যন্ত ব্যয় হয়েছে এক কোটি পঁচাত্তর লাখ বারো হাজার সাতশো চুরানব্বই টাকা। অবশিষ্ট রয়েছে নয় কোটি পঁয়ত্রিশ লাখ সাতশো পঁচাত্তর টাকা। এই অর্থ আগামীতে বন্যা পরবর্তী পুনর্বাসনে ব্যবহার করার পরিকল্পনা করা হয়েছে।